জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে মঙ্গলবার, আজকে হনুমানজির পুজো, এদিকে হনুমান জয়ন্তী, তো সব কিছু একসঙ্গে পেয়ে গিয়ে ভাবলাম বাহ আজকে তিথিটাও বেশ ভালো, এদিকে পূর্ণিমা আছে, তাই ছোট্ট করে একটু আয়োজন করে ফেলেছি হনুমানজির পুজোর জন্য। প্রত্যেক মঙ্গলবারে তাতানের বাবা হনুমান চালিসা পাঠ করে, হনুমানজিকে একটা মালা পরায় তোমার জবা ফুলের, আবার একটুখানি তোমার বাতাসা হোক, লাড্ডু হোক, মিষ্টি হোক, যা হোক দেয়, কদিশ কদিশ আবার শুধু কলা দেয়, এইভাবেই পুজো করা হয়। কিন্তু আজ যেহেতু ওনার জন্মদিন, স্পেশাল দিন, তো ভাবলাম না ছোট্ট করে একটু আয়োজন করি। ওই যে আন্তরিকতার সাথে আয়োজন, এমনি আয়োজনের কোনো মানে কিছু ব্যাপার নেই সেইভাবে, ওই আর কি ছোট্ট করে আয়োজন। এদিকে দেখো তাতানকে যে তোমার প্রসাদটা হাতে দিলাম, ওর তো একটা শিব আছে আলাদা, জানো বাড়ির শিবে ওর হয় না, সেখানেও চান করিয়ে আসে, তারপর ও সারাদিন ঠাকুর নিয়ে খেলা করে বলে ওর একটা শিব দরকার, সেখানের একটা নৈবেদ্য গেল। আর এদিকে একটু ছোলা গুড় দিয়ে দিলাম, ওই ইউটিউব থেকেই শুনেছিলাম যে ছোলা গুড় নাকি হনুমানজির খুব পছন্দের, তাই আগের দিন রাতে একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। আর প্রদীপটা কোনোদিনই তোমার জ্বালানো হয় না, কারণ হনুমানজির পুজোটা তো আমাদের উপরের ঘরেই হয়, তো সেই জন্য প্রদীপ আর দেওয়া হয় না। তা আজকে যেহেতু স্পেশাল দিন, ওনার জন্মদিন, তাই ভাবলাম একটু প্রদীপই জ্বালিয়ে দিই। যেটুকু ছোট ছোট করে ফল টল দিলাম, যা দিলাম দিলাম, একটু প্রদীপটাও জ্বালিয়ে দিই, সেই জন্যই প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর জোগাড় জানতি তো মোটামুটি অনেকটাই সেরে ফেলেছি আমি। আর এদিকে দেখো না, আগের দিন রাত্রিবেলায় তোমার একটু ওই কমলা রঙের সিঁদুর এনেছিল তাতানের বাবা, মানে ওই যে সেই সবই ইউটিউব থেকে শোনা, চামেলির তেল, এগুলো নাকি হনুমানজিকে অর্পণ করতে হয়, অনেকে মন্দিরে গিয়েও প্রত্যেক মঙ্গলবার অর্পণ করে আসে। তা আমি ভাবলাম যে ঘরে যখন পুজো হচ্ছে ঘরেই এনে দিয়েছে, এটাই একটু দিয়ে দিই। এদিকে তাতানের বাবা এখন জোগাড় জানতি সেরে ফেলেছে। এদিকে আমি ড্রেসিং টেবিলে হনুমানজির এখানেই ও চালিসা, হনুমান চালিসা ওটা পাঠ করে, তো সেখানেই রেখেছি, জোগাড় জান্তিটা করেছি।
ঠিক আছে, তাহলে জোগাড়টা
পরে আবার প্ল্যানটা চেঞ্জ হলো, একটা না নতুন জল চৌকি আছে জানো তো ঠাকুরের জন্যই, তা ভাবলাম না ওটাতেই বসিয়ে দিই ওনাকে, তাই হনুমানজিকে এখানে বসিয়ে দিলাম। আর সর্বোপরি একটা ভুল হয়ে গেছে, সব কিছু এসেছে কিন্তু একটা জবার মালা আনেনি, তাই আমি এখন গাছে তো এখন অনেক ফুল আমাদেরও, সেই জন্য জবাগুলো তুলে একটু গেঁথে দিতে বসলাম। ভাবলাম কটা জবা কটা কলকে দিয়ে একটা সুন্দর করে মালা গেঁথে দিই, তাহলে হনুমানজির গলায় বেশ ভালো লাগবে। ও মালা নিয়ে এসেছে, কিন্তু কি করেছে জানো, সেটা মঙ্গলচণ্ডীর ঘটের, তারপরে মা কালীর ছবিতে প্রত্যেক মঙ্গলবার দেওয়া হয়, শনিবারে দেওয়া হয়, সেই জন্য সেইগুলো নিয়ে এসেছে, অথচ হনুমানজিরটাই ভুলে গেছে। তো যাই হোক, আমি তো জোগাড় করে দিয়েছি, বেশ সুন্দর মালা পরে সেজে গুজে বসে রয়েছে হনুমানজি। এদিকে তাতানের বাবার পুজো খানিকক্ষণ আগে শুরু হয়েছিল, এখন তো অনেকটাই হয়ে গেছে, যেমন এখন আরতির পর্ব চলছে, কর্পূর দিয়ে আরতি হচ্ছে, তা আমরা এখন আরতির তাপটা নিয়ে নিচ্ছি। এদিকে তাতানের বাবার নিচের পুজো কিন্তু এখনও হয়নি জানো তো, শিবঘরের পুজো, মঙ্গলচণ্ডীর পুজো, উপরে জপ তপ সেরে হনুমানজির পুজো করে এবার নিচে যাবে। আর পুজো না হতে হতেই তাতান তো পুরো রেডি লাড্ডু খাওয়ার জন্য, ওদের নিয়েই তো এইসব, তাই না বলো?
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কপালে দেখেছো কত বড় করে একখানা টিপ দেওয়া হয়েছে। আজ তো মঙ্গলবার, হনুমান জয়ন্তী, তো বাড়িতে ছোট্ট করে হনুমান পুজোর আয়োজন করা হয়েছে। মানে তাতানের বাবা তো প্রত্যেক শনি মঙ্গলবারেই ওই তোমার হনুমান চালিসাটা পড়ে, তো আজকে বলছিল আর প্রত্যেক মঙ্গলবারই একটু করে লাড্ডু হোক ফল হোক দেয়, তো বলছিল আজকে যখন জন্মদিন তাহলে ওনাকে একটুখানি আসনে বসিয়ে ভালো করে একটু করি। তো যাই হোক, ওই যৎসামান্যভাবেই করা হয়েছে। তো সেটা নিয়ে সকালে অনেকক্ষণ ব্যস্ততা কেটে গেছে, ওই নিয়ে ব্যস্ত ছিলাম। আর তারপরে জল খাবার খেয়ে নিয়েছি, আলু ভাজা ভাত। আর এদিকে এখন কয়েকটা বাসন আছে, সেগুলো ধোবো। আর যাবো এবার নিচে, মা ঢেঁড়স কেটে রেখেছে, ঢেঁড়সটা চাপাবো। আর তোমার আজকে হবে হচ্ছে পোস্ত। আজ তো নিরামিষ হবে, যেহেতু পূর্ণিমা, তারপর ধরো হনুমান জয়ন্তী, তো সেই জন্য পোস্ত হবে, অড়হর ডাল হবে। তো মা কেটে রেখেছে অনেকক্ষণ আগে, আমি একটুখানি বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তাই যেয়ে উঠতে পারিনি। এগারোটা বাজছে, তো এবার যাবো। তার আগে থালা কটা নিই, থালা কটা ধুয়ে নেবো, তারপরে তোমার ওই বাদ বাকি রান্না বান্নায় ঢুকবো আর কি।
সকালে জল খাওয়ার পর একটুখানি মোবাইলটা ঘাঁটছিলাম, তা দেখলাম যে না থালাগুলো তো শুকিয়ে একদম চচ্চড়ি হচ্ছে, থালাগুলোকে আগে নামিয়ে নিই। আর একটুখানি রাখতে না রাখতে থালাগুলো শুকিয়ে কড়কড়িয়ে উঠছে, সে মাজতে গিয়েও খুব কষ্ট। তা ভাবলাম না মেজে নিয়ে এদিকে জারটাও নিয়ে নিলাম, একটু জল আনবো, ফিল্টারে ঢালতে হবে। আর এদিকে তারপরে পোস্তটাও চাপিয়ে দিলাম, কেন কি তোমাদের তো বললামই আজকে পোস্ত হবে। আর এখানে মা আলু উচ্ছে ছাড়িয়ে রেখেছে, ওটা ভাতেতে দেওয়া হবে। রান্নাঘরে রান্না করতে করতে একদম হাঁপসিয়ে উঠেছি, ওই জন্য দেখছো না ফ্রিজের মধ্যে মুখ ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আরে না গো, ফ্রিজ থেকে একটু আমপান্নার বোতলটা বার করে নিচ্ছি। কয়েকদিন আগে তাতানের বাবাকে বলেছিলাম যে একটা আমপান্নার বোতল এনে দিয়ে, তো সেটাও এনে দিয়েছে। তো সেটাই এখন খেতে ব্যস্ত হয়ে গেছি আমি, ছেলে আর মেয়ে মিলে। মা কাকিমা এরা কেউ খায় না, বেশি টকটক লাগে। এমনিতে সবাই তেঁতুল চাটনি, আমের চাটনি এগুলো খায়, কিন্তু এই আমপান্না শরবত টরবত এগুলো খেতে চাইছে না। আর তাতানের বাবা তো খাই না, ও একটু আধটু মুখে দেয় এক আধ চামচ। তো সেই জন্য খাওয়ার লোক আমরা তিনজনেই। আমরা এখন এটাকে আমপানাটাকে খেয়ে নিচ্ছি। আর এই সময় না তোমার জল জাতীয় জিনিস শরবত খুব ভাল লাগছে, সে মিষ্টির জলই বলো আর তোমার যে কোনো শরবতই বলো, বেশ ভাল লাগছে। মানে সারাক্ষণ মনে হচ্ছে জল খাই, খাবার দাবার তো পেটে ঢুকছে না, খেতে ঠিক ইচ্ছাও করে না, কিন্তু রান্নাবান্না তো সারতেই হবে। যাই হোক, এদিকে পোস্ত বলতে আলু ঝিঙে দিয়ে পোস্ত হবে, সেটাকে চাপিয়ে দিয়েছি। আর ঝিঙের যা জল বেরোবে তাতেই আলু সেদ্ধ হয়ে যাবে। এরপর একটু পোস্তটাও দিয়ে দিয়েছি, পোস্ত দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো, তাহলে পোস্তর গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোয়।
আজকে সকালবেলা একটু মেচড়ি ভিজিয়ে দিয়েছি, সেই মেচড়িটা মা আর তাতান খেতে ভালোবাসে। মা বললো হালকা করে খাবে, আর তাতান তো একটু বেশি মিষ্টি মিষ্টিই পছন্দ করে। তো জলটা তো ভিজিয়ে দিয়েছি, সেটাকে আবার নিতে এলাম। এদিকে পোস্তটা দিয়ে চলে এসেছি ঢাকা দিয়ে। পোস্তটা দিয়ে ঢাকা দিলে একটা সুন্দর বেশ গন্ধ বেরোয়। আর এক ফোঁটা হলুদ দিইনি, একটু টমেটো দিয়েছি, আর হলুদ সামান্য দিলাম না, আমার হলুদ না ভালো লাগে না পোস্ততে, একটু সাদা সাদাই ভালো লাগে। তো সেই জন্য তোমার চাপিয়ে দিয়ে চলে এলাম। আর এবার নামানোর সময় তেল দিয়ে নামাবো। আর এদিকে আমার মিচড়ি ভিজে গেছে, মিচড়িটাকে নিয়ে যাই।
ছাঁকনির মধ্যে করে মিচড়িটা দিয়ে দিয়েছি, সেজন্য তাড়াতাড়ি ভিজে যায়, জানো তো, ভেজাতে সুবিধা হয়। আর ওই জলের মধ্যে দিলে ভিজতে বড্ড দেরি লাগে। এদিকে তাতানের বাবা ওকে কলা খাওয়াবে বলে কত যে আষাঢ়ে গল্প বলছে তার নেই ঠিক, যে গল্পের কোনো মাথা মুন্ডু নেই সেটাই বলে যাচ্ছে।
তোর বাবাকে একটু গল্পটা তারপরে শেষটা বলতে বল।
জীবন দাদু তো সেখানে দেখাই যাচ্ছে না।
দাদুভাই ইয়ের ভেতরে, গ্রিলের ভেতরে কোথায় যে বসে আছে তাকে তো দেখতে পেলাম না।
বাবা এখন ছেলেকে কলা খাওয়াতে গিয়ে গল্প বলছে।
গায়ে
এই গরমে কেউ কম্বল গায়ে দিয়ে বসে রয়েছে, পোড়ামাতলাও গেছিল, সেখানে কেউ কম্বল গায়ে দিয়ে বসে রয়েছে, বোঝো গল্পের অবস্থা। যাই হোক, সে গল্পের গরু গাছে চড়ে তো, ওর বাবারও সেই অবস্থা, একদম গল্পের গরু গাছে চড়ে যাচ্ছে। আর ওদিকে আমার রান্না হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, ডাল সাতলাবো, আর লাউয়ের তরকারি হচ্ছে, ওটাকে নেড়ে চেড়ে কুকারে দিয়ে চলে এসেছি, ওটা এখন সিটি পড়ছে হুস হুস করে। আর এবার আমি যাবো চান করতে, তার আগে আমি এখন সিঁদুরটা, এই ঠাকুরের সিঁদুরটাকে তুললাম।
আর একটা মাছ পাওনি।
এত ল্যাবড়ানো লেবড়ে দিয়েছে কপালে, বাবারে, সে একবার তেল ফেল ঘাম সব নেমে ঝরে নামছে আর কি। যাই হোক, এবার মেয়ে বাথরুমে গেছে, ও বেরোক, এবার আমি যাবো চান করতে। চানটা করে ফেলি, গরম করছে আজকে, কিন্তু ওয়েদারটা ভালো জানো তো, মানে একটু মেঘলা মেঘলা আছে, সেই চমচমে রোদটা নেই, বাঘের মতন যে রোদ একবারে খেতে আসছে সেটা নেই। তো যাই হোক, সেটা একদিকে ভালোই হয়েছে, ঘর দুয়ারটা একটু তেতেছে কম, গরমটা একটু কম অনুভব হচ্ছে। গরমকালে গরম অনুভব তো হবেই, সেটা কথা না, কিন্তু যাই হোক তারই মধ্যে একটু কম। হ্যাঁ হবে তো বটেই। তাতান বলছে ঠান্ডাকালে ঠান্ডা অনুভব হবে, দেখো সে এখন গ্রিলের ওপরে উঠে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এখন কি খাচ্ছে আবার, কি কি ওটা খেজুর? যাই হোক, এইসব হলো ব্যাপার। এবার আমি চানটা সেরে ফেলি গিয়ে।
ঢেঁড়স চচ্চড়ি, আর এটা হচ্ছে আলু ঝিঙে পোস্ত টমেটো দিয়ে, হলুদ ছাড়া। এটা অড়হর ডাল সেদ্ধ, এটাকে এখন ফোড়ন দেব। এটা লাউয়ের তরকারি, কুকারে একবারে ঘেটে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমুলের টক দই সেটাকে ঢেলে নিচ্ছি, কারণ দুপুরবেলায় টক দই শসা তোমার ডাল সব দিয়ে মানে খাওয়াটা খারাপ হবে না। সঙ্গে একটু পাঁপড় ভেজেও রেখেছি, তো দুপুরে খাওয়া দাওয়াটা এ দিয়ে জমবে। বিকালে চাটা খেয়েছি, চা খাওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সেটাকে সেদ্ধ করতেও দিয়ে চলে গেছিলাম, তাই এবার সেটা জলটা ঝরিয়ে নিচ্ছি। মানে সন্ধেবেলায় মুড়ি দিয়ে কি খাবো কি খাবো এ এক রোজের সমস্যা, কী দিয়ে যে কী খাবো তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তাই আজকে একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, একটু ছেচকি করে নেবো, এটা দিয়েই মুড়ি খাবো। এখন অবশ্য সন্ধেবেলা মানে সন্ধে কাকিমা দিচ্ছে এদিকে, আর আমি ওদিকে ছোলাটা ছেচকিটা করে নিচ্ছি, কারণ তিত্তির আবার পড়া টড়া থাকে তো, নাহলে বড্ড মানে হুটোহুটি করতে হয়, সেই জন্য একটু আগে আগেই করে নিচ্ছি। করে নেওয়া থাকলে না নিশ্চিন্ত থাকে জানো তো। আর আমি মাঝে মাঝে কাজ খুব লেট করে ফেলি, মানে একদম মানুষ যাবে খাবে সেই মুহূর্তে আমি লাফালাফি করি, সেই জন্য আজকে একটু আগেই করে নিয়েছি। এদিকে কাকিমা এখন সন্ধে প্রদীপ দিচ্ছে, কাকিমা এদিকে সন্ধে দিক, আমাকেও উপরে গিয়ে সন্ধেটা একটু জেলে দিতে হবে।
কাকিমা নিচে সন্ধ্যে দিয়ে দিল, আর আমি একটুখানি ওপরে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। সেই হনুমানজির পুজো হয়েছিল, মানে সকালে ও করেছিল পুজোটা, তা ভাবলাম সন্ধ্যাবেলা একটুখানি প্রদীপ আর একটুখানি ধূপ জ্বালিয়ে দিই, তা ওইটাই জ্বালিয়ে দিলাম। আর আগের দিন একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সেই ছোলাটা একটু ছেঁচকি করে দিলাম। তাহলে মুড়ি খাওয়া নিয়ে খুব ঝামেলা জানো তো, মুড়িটা কী দিয়ে দেবো কী দিয়ে খাবে, এই বড় সমস্যা, মস্ত সমস্যা হয় ওটা নিয়ে। তা যাই হোক একটু ছোলা তো করে দিলাম, ওই দিয়েই হলো, মুড়ি খেয়ে নিল। আমি এখনও খাইনি, এবার আমি খাবো। সন্ধে টন্ধে দিয়ে উঠলাম, এবার আমি খাবো। সন্ধে না মানে ধূপটা জেলে দিলাম আর কি, ধূপ প্রদীপটা জেলে দিলাম, তো এবার আমি খাবো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। বাইরে খুব হাওয়া দিচ্ছে, বারান্দায় বসে রয়েছি তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই বারান্দাটায় টেবিল ফ্যানটা চালিয়ে দিই, খুব ভালো লাগে তখন। তা আজকে আর ফ্যানও চালাতে হচ্ছে না, বাইরেটা দারুণ হাওয়া দিচ্ছে, খুব শান্তি। যাই হোক এবার বসে বসে মুড়িটা খাই আর ভিডিওটাও এখানে এন্ড করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই, নাহলে তো মনে হয় যে দূর কি করব কেন করব এইরকম আর কি। যাই হোক আজকে এই পর্যন্তই থাক, তাহলে পরের দিন আবার দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।